আসসালামু আলাইকুম। আমি ওমান দেশে আছি, হুম মাসকাট এরিয়াতে একটা কোম্পানি জব করি এখানে। হুম ওমানের বর্তমান অবস্থা খুবই খারাপ। হুম চারিপাশে দেখতে পাচ্ছেন শুধু মরুভূমি আর মরুভূমি। হুম এখন ওমানের অবস্থা খুবই খারাপ। শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে নাকি ভিসা চালু করবে। হুম বাট এখানে ফ্যামিলি ভিসা, বিজনেস ভিসা, হুম আর যারা কাম করতে মানে ট্রেডে কাম করতে জানেন তাদের জন্য ওমানে কাজের সুযোগ আছে আর কি। আর যারা কাম জানেন না তারা খামাখা এসে এখানে হুম অর্থ নষ্ট করেন না, সময় নষ্ট করবেন না। যারা কাম জানেন, শিক্ষিত, হুম ভালো মানের কাম বোঝেন সব কাজ, তারা আসতে পারেন। ফেব্রুয়ারিতে নাকি শোনা যাচ্ছে ওমানের ভিসা চালু করবে। হুম আমি আছি ওমানে। আর আপনারা যদি কেউ কিছু জানার থাকে ওমান সম্পর্কে, ওমানে কর্মসংস্থানের সম্পর্কে, আপনারা আপনাকে আমাকে মেসেজ করতে পারেন, নক দিতে পারেন, আমি যথাসাধ্য রিপ্লাই দেবো আপনাদের। ঠিক আছে? এই কাজ কাম চলে ব্যাস, কি আর করা হয়। প্রবাসটা জীবনে খুবই কষ্টের। এখন অবশ্য ওমানে রোদ কম আছে, শীতকালীন তো এখন তেমন একটা রোদ নাই। হুম তিরিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, খুবই সুন্দর কাম করতে। বাট আপনার স্যালারি সমস্যা, ব্যাস এটাই। সবাই কিন্তু ইনকাম করতে পারে না। যারা কোম্পানিতে আছেন তারা তো দেখ একটু ভালো আছেন, খাওয়া দাওয়া, এভরিথিং, চিকিৎসা, থাকা, বাসস্থান সব কিছুই কোম্পানি বহন করবে। আর যারা এমনি ফ্রি ভিসাতে আছেন, ফ্রি ভিসার লোকদের অনেক সমস্যা। কেমন সমস্যা মনে করেন যে এদের ভিসা নাই, হুম এদের পুলিশে অনেক সমস্যা করে, বাসস্থান মনে করেন যে কাজ কাম হলে টাকা থাকে, কাম কাজ না হলেও কিন্তু আপনাদের ওদের আর কি বাসা ভাড়া দেওয়া লাগে। আর এমনি প্রত্যেক মাসে তিরিশ রিয়াল করে খরচা হবে খাওয়া দাওয়ার। হুম সে অনেক সমস্যা হয়। কাজ কাম থাকলেও কি আর না থাকলেও কি, আপনার টাকা দিতেই হবে। এই হুম কাজ কাম সব আর কি হচ্ছে হচ্ছে না। অনেক এখানে অনেক বড় বড় প্ল্যান্ট আছে। হুম প্ল্যান্টে কাজ কাম হয়, কনস্ট্রাকশন লাইনে, হুম বিল্ডিং লাইনে, হুম পাইপ লাইনে, ইলেকট্রিশিয়ান, হুম কার্পেন্টার, রিগার, ওমানে বর্তমান মনে করেন যে কারেন্সি, হ্যাঁ, ওমানের এক রিয়াল আর বাংলাদেশের তিনশো পনেরো টাকা না আঠারো টাকা এমন। বিকাশে অবশ্য পাঠালে একটু রেট ভালো পাবেন। হুম, আর অবৈধ পথে কেউ টাকা পাঠাবেন না। অবৈধ পথে আপনি কারেন্সি ভালো পাবেন, বাটা ভালো পাবেন, বাট এটাও অবৈধ। হ্যাঁ, এই অবৈধ টাকা কখনোই পাঠাবেন না আপনি। অনেক কাজ কাম আছে, আপনারা যারা কাজ কাম বোঝেন হুম তারা আসতে পারেন। ফেব্রুয়ারি মার্চে ভিসা চালু করার একটা সম্ভাবনা আছে। এখানে মিনিস্টারি সুলতানা ওমান হুম একটা নোটিশ জারি করছে, দেখা যাক আল্লাহ কি করে। যদি ভিসা চালু করে, আপনারা যারা শিক্ষিত লোকজন আছেন তারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর যারা কাম কাজ বোঝেন না তাদের এসে খামাখা টাকা নষ্ট করে হুম কোনো ফায়দা নাই। তাই সর্বোপরি বলতে পারি আছে সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছে। হুম, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। হুম, সবাইকে ওমান সম্পর্কে, ওমানে কর্মসংস্থান সম্পর্কে জানার হুম একটু যারা আসতে ইচ্ছুক তারা বুঝতে পারবে বিষয়টা। আসসালামু আলাইকুম।